নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার। তো বুধবার সকাল সকাল উঠে ফুলগুলো তুলে নিলাম। আমার যত বাসি কাজ ছিল সমস্ত ঘরের কাজ কমপ্লিট। তো ভাবলাম চলো সকাল সকাল ফুলগুলো তুলে নিই। বুধবারে আমার অনেক চাপ থাকে কাজের। তো বুধবারে আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা ভিডিও তেমন দিতে পারছি না, বাবুর শরীরটা প্রচণ্ড খারাপ, তার জন্য দিতে পারছি না। তার উপরে আছি মায়ের বাড়ি, এখানেও কারেন্ট থাকছে না, নেটের প্রচণ্ড সমস্যা হচ্ছে সেই কারণে। তো যাই হোক, ভিডিও তো দিতেই হবে। তো দেখো সকাল সকাল আমি কি করছি, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। কালকে জামা কাপড় গোছানো হয়নি, তো ভাবলাম চলো জামা কাপড় রয়েছে সেগুলো সকাল সকাল গুছিয়ে নিই। এগুলো ধুয়ে রেখেছিলাম গতকালকে, তো সেইগুলো তো চলো এগুলো গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব অন্য কাজে। তো সবাইকে বললো আমি বলবো, আমি হয়তো সবার ভিডিও তেমন দেখতে পাচ্ছি না, বললাম না এখানে কারেন্ট থাকছে না, মোবাইলে চার্জ দিতে দিতে পারছি না, অনেক সমস্যা হচ্ছে। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি সন্ধ্যাবেলায়, তো সন্ধ্যাবেলায় দিচ্ছি, তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তবুও ভাবছি এখন যদি আমি ভয়েসটা না দিই কারেন্ট থাকবে না, আর আমি ভিডিওটাও ছাড়তে পারবো না, মোবাইলে ঠিক মতন চার্জ দিতে পারছি না। তো সবাইকে বলবো প্লিজ সবাই কেউ ভুলে যেও না আমাকে, আমি সবার ভিডিও দেখব। অসুবিধা হচ্ছে এখানে, বাড়ি চলে যাব, বাড়ি গেলে আর কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এখন চলে যাব অন্য কাজে। কি কাজ করতে? কালকে গতকালকে প্রচণ্ড ঝড় হয়েছে, মানে মঙ্গলবার প্রচণ্ড ঝড় হয়েছে। তো সেই ঝড়ে আম পড়ে গেছে অনেক গাছে। তো সকালবেলা সায়ন এসে আম দিয়ে গেছে। তো ভাবলাম চলো আম যখন দিয়ে গেছে আমের একটা তেল করি, তো এটা দিয়ে আমি আম তেল করব। তো সেই কারণে আমটা কেটে ধুয়ে কেটে কেটে পরিষ্কার করে এটাকে কি করব, হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখিয়ে তারপরে রোদে দেব, রোদে দিয়ে তারপরে করব। তো আমি রান্নাটা পরেই করব। ভাবলাম সকাল সকাল, যেহেতু রোদ তেমন হচ্ছে না, মেঘলা আকাশ থাকছে কদিন ধরে, আর সেই কারণে ভাবলাম সকাল সকাল রোদটা দিই, তাহলে আমি আমের আচার মানে তেল করব, সেই তেলটা ভালো হবে সেই কারণে। তো এটাতে একটু হলুদ মাখিয়ে এই যে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এইখানে রোদে রেখে দেবো, সারাদিন রোদ হবে। তো এখানে আমি লবণ ইউজ করি, লবণটা পরে দেবো। লবণ দিলে কি হবে, জল গলবে।
সেই কারণে শুধু হলুদ দিয়েছি। হলুদ দিয়ে এভাবে রোদে দিলে ভালো হয় আচারটা। ছাদে এসেছি, এসে তোমাদের সঙ্গে একটু ফুলটা শেয়ার করলাম। দেখো কতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো যাই হোক, আজকে একটু তাড়া আছে, অনেক তাড়া আছে। আর বললাম না কালকে ঝড় বৃষ্টি হয়েছে, জল বেঁধে আছে, দেখেছো কতটা নোংরা, এখান দিয়ে জল যায়, তো সেই কারণে অনেক নোংরাও জমে গেছে। তো আজকে সকাল সকাল রান্না করিনি, নিয়ে এসেছি পরোটা আর পরোটার তো সবজি। তো এটা আমরা খেয়ে নেব, সায়ন রয়েছে, সায়নকে দেব, আমি আর মা খাবো। সেই জন্য ভাবলাম চলো আগে এটা খাই, খেয়ে তারপরে স্নান করে রান্নার দিকে যাব, সেই কারণে সেই কারণে আর আজকে রান্নার দিকে গেলাম না। তো চলো এটা আমরা খেয়ে নিই, এখন খেয়ে স্নান করে পুজো করব, পুজো করে তারপরে রান্না বান্নার দিকে যাব। সকালের টিফিনটা করে নিই চলো। তো দেখো আমার পুজো কম হয়ে গেছে। তো বুধবারে আমার অনেকটা চাপ থাকে, পুজো দিতে অনেকটা দেরি লাগে, অনেক ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাকে পুজোটা করতে হয়, সেই কারণে। তো যাই হোক, স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন চলে যাব আমি রান্নার দিকে, দেখি কি রান্না হয়। আর তোমরা হয়তো এখন টুকটাক বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ। হ্যাঁ, আমি যখন ভয়েসটা দিচ্ছি তো বৃষ্টি হচ্ছে, কি করব বলো, বললাম না খুব অসুবিধায় আছি, একটু বৃষ্টি ঝড় হলেই কারেন্ট থাকছে না, তো সেই কারণে। তো চলো যাই হোক, চলে এলাম এখন রান্নার দিকে। সকালবেলায় মাছ রেখেছিলাম, বাটা মাছ আর বেগুন ভাজা। তো বেগুনটা ভাজা করেছি কেন, অনেক দিন ধরে না একটা জিনিস খেতে ইচ্ছা করছে, তো হয়েই উঠছে না। তো ভাবলাম চলো আজকে বেগুনটা ভাজি আর খাওয়া যাক, তো সেটা বলছি পরে। আর এখানে হচ্ছে পুঁই শাক আর আলু কেটে নিয়েছি, তো এটা দিয়ে এই যে তরকারি করছি একটা মাছ দিয়ে, মাছ দিয়ে তরকারি করছি। আর এই দেখো এটা হচ্ছে পুঁই শাকের পাতা, তো যেগুলো কচি কচি পাতা সেগুলো আমি তরকারির মধ্যেই দিয়ে দেবো, সেই কারণে। তো এটা দিয়ে তরকারি হবে। আর করব কি বেগুন ভাজা, আর আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে নিম পাতা ভাজা। নিম পাতা ভাজা না অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, তো হয়েই উঠছে না। মনে পড়ে রবিবার না হলে বৃহস্পতিবার, তো সে দুদিন তো খায় না। আমি আমাদের মধ্যে বৃহস্পতিবার আর রবিবার নিম পাতা খায় না, তোমাদের মধ্যে জানি না কিভাবে কি আছে, কিন্তু আমাদের মধ্যে খায় না। তো সেই কারণে আজকে ভাবলাম চলো আজকে বুধবার আছে, খেতেও ইচ্ছা করছে, তো আজকে একটু নিম পাতা বেছে কেক মানে ভাজা করবো আর কি, ভাজা করে বেগুন দিয়ে খাবো, সেই কারণে বেছে নিচ্ছি। তো চলো নিম পাতা এক হাত দিয়ে আর হচ্ছে না, সেইভাবে বাছতে পারছি না, তো দু হাত লাগবে। তো চলো আমি এগুলো বেছে নিই, বেছে নিয়ে তারপরে এটাকে ভাজা করব। তো দেখো ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। এখানে বেগুন ভাজা আর বাবুর জন্য একটু তরকারি আছে, ঝাল ছাড়া। আর এখানে আমাদের সবজি আছে, এটা পুঁই শাক আলু দিয়ে রান্না করেছি, সেটা তো আগেই দেখালাম। আর হচ্ছে নিম পাতা ভাজা, এই দেখো আমি নিম পাতা ভাজবো। তো এরকম নিম পাতা ভাজা কে কে খেতে বেশ ভালোবাসো বেগুন দিয়ে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো নিম পাতাগুলো আগে আমি ভেজে পুরো কমপ্লিট করে নিই। তো দেখো এখন চলে এলাম, একদম তিনটে বাজে এখন। তো তিনটে বাজে, সমস্ত কাজবাজ কিছুটা গুছিয়ে আমগুলো নিয়ে চলে এলাম রোদের থেকে। তো আমগুলো দেখো কতটা শুকিয়েছে, খুব সুন্দর শুকিয়েছে। তো এক রোদ দিয়েই আমি আমের আচারটা মানে মিষ্টি না ঝাল যে তেলটা হয় সেটা করব। তার জন্য দেখো আমটা আমি নিয়ে চলে এসেছি। এখন এটাকে আমি সব মশলা দিয়ে একটা কাচের বয়েমে দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর শুকিয়েছে, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি কিভাবে করি জানো, আমি এই আমগুলো এক রোদ দিয়ে দিই, তারপরে এর সঙ্গে মশলা দিই, ধনিয়া গুঁড়ো ভেজে দিই বাড়িতে, আর জিরে জিরে গুঁড়ো, আর দিই অল্প করে পাঁচফোড়ন আর মৌরি মৌরি আর কি ভেজে গুঁড়ো করে দিই। তো আর দেবো লবণ, আর হলুদ তো দিয়েছি, হলুদ আর দেবো না আমি। আর দিই শুকনো লঙ্কা কিছুটা গুঁড়ো করে দিই, এর মধ্যে সব কিছু আছে যা যা আমি বললাম, গুঁড়ো করে রেখে রেখে দিয়েছি, আগেই করেছি আর কি, আজকেই করলাম একটু আগে ভেজে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এইটা দিয়ে দেবো। আর কিছুটা এই দেখো লঙ্কার গুঁড়ো বললাম না, আর এখানে দেব শুকনো লঙ্কা, আস্তে আস্তে কিছু শুকনো লঙ্কা দেবো, তো ওটা খেতে বেশ ভালো লাগে। তো আমি এভাবেই আচার করি, মানে লঙ্কার যে ঝাল ঝালের আচার সেটা। তো তোমরা কিভাবে করো সেটা বলো আমাকে কমেন্ট করে। এভাবে খেতে আমার বেশ ভালো লাগে। আমি আগে করেছি অনেক সময় এই তেলটা মানে কড়াইতে একটু জাল দিয়ে মানে ফুটিয়ে নিয়েছি, কিন্তু না, ওটা খেতে বেশি ভালো লাগে না, এটা খেতে বেশি ভালো লাগে। কেননা এই কাঁচা তেলের একটা অন্যরকম গন্ধ থাকে, তো এটা খেতে বেশি ভালো লাগে। তো আমার বয়ামটা একটু ছোট হয়ে গেছে, তবে আমি অল্প করেই দিই, বেশি আমি দেব না সেই কারণে। তো দেখো সব কিছু গুছিয়ে এখন রেডি হয়ে গেছি। মায়ের বাড়ি যেতে হবে, বৌদি দাদা এসছে, ওদের সঙ্গেই যেতে হবে। ওরা আমাকে না নিয়ে আজকে আর যাবে না। অনেক দিন ধরে যাব যাব করছি কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে বৌদি গেছিলো ওনার বাপের বাড়ি, তো সেইখান থেকে ফেরার পথে আমাকে নিয়ে আসলো। তো আসার পথে বাজারে কিছু কাজ ছিল, গুছিয়ে নিয়ে চলে আসলাম একদম বাড়িতে জিলেপি নিয়ে। মুড়ি আর জিলেপি সন্ধ্যাবেলায় খাবো, আর বললাম না কারেন্ট নেই, খুব অসুবিধা হচ্ছে, দেখো বাইরেটা পুরো অন্ধকার। তো যাই হোক এভাবে থাকতে হবে, খুব অসুবিধায় আছি। তো এখন এটা খেয়ে চলে যাব রান্নাঘরে, সয়াবিন রান্না হবে, বাবু খাবে, সিনেমা খাবে। তো কারেন্ট নেই, মশলাটা আমি করব, শিলে বেটে করব, শিলনোড়ায় বেটে দেবো।
তো যাই হোক, মশলাটা করতে করতেই আজকের ভিডিওটা শেষ করবো। এই দেখো বললাম না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা ভিডিও দিলাম, সবাই দেখো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নতুন ব্লগে। ততক্ষণের মতো আজকের মতো টাটা করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।